সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দিব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা জুবাইর হত্যার ঘটনা বেরিয়ে এলো, থাকছে বিস্তারিত। এদিকে আরও জানাবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা হত্যার ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে সন্দেহভাজন দুজন শনাক্ত, থাকছে বিস্তারিত। আরও জানাবো, রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, কোরআন অবমাননার অপূর্ব পালের দায় স্বীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। পুরান ঢাকার আরমানিটোলাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ আহমেদকে হত্যার ঘটনায় তার ছাত্রীকে আটক করেছে পুলিশ। আটককৃত ছাত্রীর নাম বর্ষা আক্তার। তাকে বাসায় গিয়ে পড়াতেন জুবায়েদ আহমেদ। এদিকে রাত এগারোটা বিশ মিনিটের বর্ষাকে তার নিজ বাসায় রাজধানীর বংশাল নূরবক্স রোডে রৌশন ভিলা থেকে আটক করা হয়। এছাড়া বাড়ির বাকি সদস্যদের কড়া নজরদারিতে রেখেছে পুলিশ। নিহত জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। এছাড়াও ছাত্রদলের রাজনীতিতেও সক্রিয় ছিলেন জুবায়েদ আহমেদ। টিউশনি করতে যাওয়ার পথে খুন হওয়া জুবায়েদের মরদেহ ঘটনাস্থল থেকে ময়নাতদন্তের জন্য রাজধানীর মিটফোর্ড হাসপাতালে নিয়ে যায় বাংলাদেশ পুলিশ। এ বিষয়ে লালবাগ জোনের জিসি মল্লিক আহসান উদ্দিন স্বামী বলেন, প্রাথমিকভাবে ছাত্রীকে আটক করা হয়েছে এবং বাড়ির অন্য সদস্যদেরও হেফাজতে রাখা হয়েছে। এছাড়াও সিসিটিভি ফুটেজে দেখে ইতিমধ্যে আমরা দুজনকে শনাক্ত করতে পেরেছি। তাদের আটকের জন্য আমাদের কয়েকটি টিম মাঠে কাজ করেছে। আশা করি খুব স্বল্প সময়ের মধ্যে তাদেরকেও আটক করতে সক্ষম হবে। এখন এর বেশি কিছু বলতে পারছি না। এর আগে বিকেল সাড়ে চারটার দিকে টিউশনির বাসার সিঁড়িতে ছুরিকাঘাতের খুন হওয়া জুবাইদকে ওই বাসায় ঘিরে রাখে পুলিশ। পরে দীর্ঘ সাড়ে ছয় ঘন্টার ধরে ঘটনাস্থলে পুলিশ ও পিবিআই তদন্ত করে প্রাথমিক আলামত সংগ্রহ করেছে। পুরান ঢাকার আরমানিটোলার পানির পাম্প গলিতে ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটির সদস্য জুবাইদ আহমেদকে হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে দুজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশ। তাদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। এদিকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি লালবাগ জোনের জেসি মল্লিক আহসান উদ্দিন স্বামী রাতে এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, প্রাথমিকভাবে আমরা দুজনকে শনাক্ত করতে পেরেছি। তাদের গ্রেপ্তারের জন্য পুলিশের একাধিক টিম মাঠে সক্রিয়ভাবে কাজ করেছে। হত্যার কারণ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করেছে তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। বিল্ডিংয়ের সকল জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে ঘটনার প্রকৃত তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে।
এদিকে সিসিটিভি ফুটেজ বিকেল চারটা উনপঞ্চাশ মিনিটে বংশালের নূরবক্স রোডের মহাকাতা এলাকায় কালো টি শার্ট ও পিঠে কালো ব্যাগ নিয়ে দুই যুবককে দৌড়ে বংশাল রোডের দিকে যেতে দেখা গিয়েছে। পুলিশের ধারণা, তারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। এর আগে বিকেল সাড়ে চারটার দিকে বংশাল এলাকার নূরবক্স রোডের একটি ভবনে টিউশনের জন্য গেলে বাসার নিচে ছুরিকাঘাতের শিকার হন জুবাইদা রহমান। এদিকে আহত অবস্থায় সিঁড়ি বেয়ে উঠে উপরে চেষ্টা করলে তিনি তিনতলায় পড়ে যান, সেখানেই তার মৃত্যু হয়। রাজধানীর নাশকতার পরিকল্পনার অভিযোগে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বৃহত্তর তেজগাঁও থানা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফজাল খান সুমন, ঢাকা মহানগর দক্ষিণের ওয়ারী থানা এক একচল্লিশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগ সাবেক সভাপতি আব্দুল সালাম ব্যাপারী নয়ন, এছাড়াও নাটোর এন এস সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক দস্তগীর ইসলাম সজীব। ডিবি সূত্রে জানা যায়, গ্রেপ্তারি রাজধানীর বিভিন্ন এলাকায় নাশকতা সৃষ্টির পরিকল্পনা করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। কোরআন শরীফ অবমাননার অভিযোগ করা মামলায় রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বহিষ্কৃত শিক্ষার্থী সেই অপূর্ব পাল দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেবাতুল্লাহ আদালত থেকে তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। এদিকে আরও জানা যায়, এ সময় আসামি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মতি হন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক চাঁদ মিয়া তার জবানবন্দি রেকর্ড করে আবেদন করেন। এর আগে গত চোদ্দ অক্টোবর তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে বাংলাদেশ আদালত। রাতে কয়েকটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে যেসব অপূর্ব পাল কোরআন অবমাননা করেছেন বলে বিভিন্ন পোস্টে অভিযোগ তোলা হয়। ওই শিক্ষার্থী ফেসবুক পোস্ট শেয়ার করে তাকে গ্রেপ্তারের দাবি জানায়। এদিকে এর মধ্যে রাত একটার দিকে অপূর্ব পালের বাসায় গিয়ে জড়ো হন অনেক শিক্ষার্থী। এদিকে খবর পেয়ে সেখানে গিয়ে ওই শিক্ষার্থীকে হেফাজতে নেওয়ার চেষ্টা করে ভাটারা থানার পুলিশ। প্রথমে তাকে আটক করতে জনতার সহায়তা চায় পুলিশ। জনতার তরফে পুলিশকে সহায়তার আশ্বাস দেওয়া হয়। এক পর্যায়ে পুলিশ অপূর্বকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে উত্তেজিত জনতা অপূর্বকে মারধর করে শুরু করে। এদিকে জনতাকে শান্ত করার চেষ্টা করলে তারা পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঘটনাস্থলে বাড়তি পুলিশ সদস্য ডেকে নেওয়া হয়। কোরআন শরীফ অবমাননার ঘটনায় পাঁচ অক্টোবর ভাটারা থানার উপপরিদর্শক হাসমত আলী মামলা করেন। পরদিন ছয় অক্টোবর এই ঘটনায় কারা মামলা গ্রেপ্তার দেখিয়ে অপূর্বকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। ওই দিন আদালত তাকে কারানো কারাগারে পাঠানোর আদেশ দেন বলে জানিয়েছেন বাংলাদেশ আদালত।